রোদ ঝলমল করছে দিল্লিতে ভাই, বর্ষাকালে সেরকম রোদ চকচক করলে। ট্রেন থেকে নামলেন, দিল্লিতে নেমে যদি ভীষণ খিদে পায়, স্টেশন থেকে বেরিয়েই বাঁ দিকে যাবেন সোজা স্ট্রেট যাবেন, ফুড ট্র্যাক রয়েছে। আমরা এখন ফুড ট্র্যাকে ঢুকছি। KFC, wow momo রয়েছে, ওয়াও মোমো, বার্গার, তুই KFC খাবি? ওয়াও মোমোতে খেয়েছি আগে, ওয়াও মোমো সামনে রয়েছে, তাই ওখানে খেলাম না। আর KFC রয়েছে, বন্ধুরা অর্ডার করছে। এখানে আমরা অর্ডার করলাম দুটো বার্গার, কম্বো অফার রয়েছে 229-এ, 230 পড়লো আমাদের দুটো কম্বো এসে গেছে ভাই। এখানে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, বেশ অনেকটাই দিয়েছে, দুটো বার্গার, দুটো কেচাপ সঙ্গে, আর এক কোল্ড ড্রিঙ্ক। হ্যাঁ, বেশ ভালোই সাইজ, একটা খেলে মোটামুটি পেট ভরে যাবে, তাই তো সায়ন? রেড ফোর্ট যাবো, তাই আমরা ঠিক করলাম যে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে মেট্রো স্টেশনে ঢুকেছি, চাঁদনি চক পৌঁছাবো আগে। চাঁদনি চক পৌঁছে ওখান থেকে আমরা অটো বা টোটো ধরে নেবো। হোয়াটসঅ্যাপ দিয়ে QR code scan করে আমরা টিকিট কাটলাম, 10খানা টিকিট, আমি 4টে আর অমিত 6টা কাটলো। মেট্রোতে আগেও যখন দিল্লিতে এসেছি কিন্তু লাইনে দাঁড়াইনি কখনোই। হোয়াটসঅ্যাপ থেকে আপনারাও কিন্তু টিকিট কাটতে পারেন, কোনো ব্যাপারই না, আপনাকে পরপর প্রসেস দেখিয়ে দেবে, কেটে নিতে পারবেন। মেট্রো এসে গেছে, আমরা নামবো চাঁদনি চকে।
हाँ करोगे यार, वहाँ चलिए
5 মিনিট সময় লাগলো না, দুটো, একটা মাঝখানে একটা স্টপেজ ছিল চৌরি বাজার, তারপরে সেকেন্ড স্টপেজ চাঁদনি চকে নেমে গেলাম 10 টাকা দিয়ে অনলি। চাঁদনি চকের মেট্রোতে নেমে সামনে একটা পার্ক ছিল, পার্ক ক্রস করে আমরা রাস্তায় উঠলাম। এখান থেকে আপনারা যদি পারেন তো রিক্সা ধরে নিতে পারেন, রিক্সা ধরে চলে যেতে পারেন রেড ফোর্ট। আদারওয়াইজ আচ্ছা একটা অপশান আপনাদের বলি, যদি আপনারা নিউ দিল্লি স্টেশনে নেমে তারপর রেড ফোর্ট যেতে চান তাহলে নিউ দিল্লি স্টেশন থেকে প্রথম কাশ্মীরি গেট যেতে পারেন। কাশ্মীরি গেট থেকে কিন্তু আপনি ইয়েলো লাইনটা চেঞ্জ করে অন্য লাইন দিয়ে লালকিলা মেট্রো স্টেশন বলে একটা স্টেশন আছে, ওখানে গেলে কিন্তু সবথেকে কাছে হবে আপনার রেড ফোর্ট। এখান থেকে টোটো নিয়ে নিয়েছি আমরা, কেন এত রোদ হেঁটে যাওয়া সম্ভব না। বিকেলের দিকে হলে আমরা হেঁটে চলে যেতে পারতাম হয়তো। সুনেরি মসজিদ, সুনেরি মসজিদের সামনে আপনাকে নামিয়ে দেবে, ওখানেই এন্ট্রি গেট রয়েছে, রেড ফোর্টে ঢুকতে পারবেন। 30 টাকা ভাড়া এখান থেকে। নাই সড়ক রাস্তাটার নাম, এখানে কিন্তু শাড়ি আর লেহেঙ্গা এইসব বেশি বিক্রি হয়, প্রচুর লোক গিজগিজ করছে। শাড়ি লেহেঙ্গার মার্কেটের পরে এখানে বইয়ের মার্কেট রয়েছে। ভাই এ তো পুরো কলকাতা কলেজ স্ট্রিট রে, প্রচুর বইয়ের দোকান।
ये पूरा बाजार है,
पूरा बाजार में
सब में शादी का ही कार्ड है,
বলছে শাদি বিহা কা কার্ড বানতে यहाँ पर, বিয়ের কার্ড।
छपते हैं।
বললাম তো প্রায় পুরো কলেজ স্ট্রিটের মতোই লাগছে আমার। জামা মসজিদ আমাদের সামনে রয়েছে, আমরা রেড ফোর্ট ঘুরে এসে জামা মসজিদের কাছে আসবো। এখানে আমরা কুরেশি কাবাবে খাবো, তারও ভিডিও করে দেখাবো। যদি কাবাব খাওয়ার ইচ্ছা হয় দিল্লিতে আসতেই হবে।
দারিয়াগঞ্জ রোডের উপর এখন আমরা আছি। টোটো থেকে এখনো নামতে পারিনি, এত জ্যাম। আমি ড্রাইভার দাদাকে জিজ্ঞেস, টোটো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে কেন এত জ্যাম আছে, বলছে যে রাস্তার থেকে গাড়ি নাকি অনেক বেড়ে গেছে, গাড়ি বেশি। এই দেখতে পাচ্ছেন রাস্তা এখানে, এইদিকে ফুটপাত, ফুটপাত দিয়ে অটো যাচ্ছে দিল্লিতে, আর একদম ফুটপাত দিয়ে স্কুটি যাচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা এসে গেছি রেড ফোর্টের এন্ট্রি গেটের সামনে।
आइए सर।
এখান থেকে আপনাদের টোটো নামিয়ে দেবে, টোটো নেমে বাঁ দিকে ঢুকে যাবেন। ঢুকে এই সামনে টিকিট কাউন্টার রয়েছে। যদি শুধু ফোর্টের মধ্যে ঢুকতে চান তাহলে 50 টাকা টিকিট, আর যদি ফোর্ট আর মিউজিয়াম একসঙ্গে দেখতে চান তাহলে 80 টাকা করে টিকিট রয়েছে। আমরা আলাদা করে আর মিউজিয়ামের টিকিট কাটলাম না, কারণ আমাদের অনেক প্ল্যান রয়েছে।
এটা পুরোটাই কুমির থাকতো, এটাকে বাঁচানোর জন্য তখনকার এ ছিল না, গোলা বারুদ
এর পরে দুপুরে আমরা খেতে যাব, তারপরে বিকেলেও আবার ঘুরতে যাব।
এটাকে বানানো হতো এর জন্য।
তাই যেদিক থেকে বুকিং কাউন্টার ছিল টিকিট কাটলাম, তার ঠিক উল্টো দিকে চলে আসতে হচ্ছে একদম হেঁটে হেঁটে, মানে এতটা পুরো হেঁটে ঘুরে এসে এই দিক থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে এন্ট্রি গেট। আমরা ওই দিক থেকে ঘুরে টিকিট করে আসলাম, কিন্তু দেখলাম যে এইখানে ঢুকতে গেলে মেন গেট যে রেড ফোর্টে রয়েছে তার লেফট সাইডেও কিন্তু টিকিট কাউন্টার রয়েছে একটা বুকিং, ওখান থেকেও টিকিট করে আপনারা ঢুকতে পারেন। রেড ফোর্টের গেট বিউটিফুল ভাই। আমাদের বন্ধুরা সব সামনে এগোচ্ছে। এখানে ভিতরে একটা মার্কেট রয়েছে, আমি দেখাচ্ছি মার্কেটটা।
বের করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মিউজিয়াম নাকি ভাই? আজকে 31শে অগস্ট, আজকে শনিবার, তো সে কারণেই মনে হয় উইকেন্ড বলেই দেখতে পাচ্ছি রেড ফোর্টের ভিতরে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। লোকাল লোকজনও রয়েছে, বাইরের লোকজনও রয়েছে। এখানে গাইড খুঁজে পাচ্ছি না।
আরে এটা তো দেওয়ানি আম,
সায়ন আমাদের গাইড,
আমি তো বলছি তো এটা হলো দেওয়ানি আম। এখানে শাহজাহান হলো বিচার করতো এই জায়গাটা।
তাই?
ওই জায়গাটা শাহজাহানের যে সিংহাসনটা ছিল, যে বিখ্যাত যে সিংহাসন, কি বেশ নাম আমি ভুলে গেছি, ওই জায়গাটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওই সামনে।
সেটা ব্রিটিশরা করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, এখানে সিংহাসনটা নেই, ঠিকই বলেছে, থ্রোন করা রয়েছে এখানে, মার্বেলের থ্রোন করা রয়েছে একটা সিংহাসন। মেন যে সিংহাসনটা সেই সিংহাসনটা এখানে নেই। এখানে শাহজাহান ছিলেন, এখানে তার প্রজাদের বা বিভিন্ন মানুষের গ্রিভেন্স যা থাকতো সেগুলো শুনতেন, উনি এখানে তার বিচার করতেন। আমরা কিন্তু ইতিহাসের বইতে পড়েছি দেওয়ানি খাস, রংমহল এইদিকে, এটা হচ্ছে খাসমহল সামনে, এই দেওয়ানি খাস, এটা রংমহল, আর মমতাজ মহল সিধা রয়েছে বলছে, আর দেওয়ানি আম আমরা ঘুরে আসলাম এক্ষুনি। এই সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রংমহল।
এই গরমে আর পারছে না, ছাওয়া খুঁজেছে, খুঁজে বসেছে। জলের বোতল কোথায়?
জল শেষ।
সব শেষ। এই দুদিকে বলছে রংমহলের দুপাশে কিন্তু সীসা মহল বলছে, আছে বন্ধ করা আছে সীসা মহল। রেড ফোর্ট ভালো করে ঘুরতে গেলে যা দেখতে পাচ্ছি মোটামুটি এক বেলা পুরোপুরি লেগে যাবে। আর গাইড নিয়ে ঘুরবেন তাতে সুবিধা হবে। হিস্টোরিক্যাল প্লেসে হিস্ট্রি জানতে গেলে অবশ্যই গাইড নেওয়া দরকার, আদারওয়াইজ পড়াশোনা করে আসতে হবে।
কেল্লা আছে, লাল কেল্লা।
বা বোর্ডে লেখা রয়েছে, ওই বোর্ড দেখে আপনারা বুঝতে পারবেন।
তো তখন লাল কেল্লার বাইরেটা দেখালাম তোদেরকে, এটা লাল কেল্লা।
সেখান থেকে আমরা বেরিয়ে অটো ধরবো, অটো ধরে পৌঁছে যাবো জামা মসজিদের সামনে কুরেশি কাবাবে। তবে মার্কেটটা দারুণ লাগলো আমার।
এই মার্কেটটার নাম হলো মিনা মার্কেট। তখন যখন মোগল সাম্রাজ্য ছিল, তখন মোগলদের যে রানী, তারা তো বাইরে বেরোতে পারতো না, তাই জন্য শাহজাহান কী করেছিল, তাদের জন্য একটা মার্কেট করেছিল। এরা বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতো, এসে এখানে দোকান পাততো, সেইখান থেকে রানীরা এখান থেকে কেনাকাটি করতো। এই মার্কেটটার নাম মিনা মার্কেট।
আচ্ছা আচ্ছা,
আমাদের সাইদুল দা সরসুনা থেকে এসে দিল্লিতে এসে শার্লক হোমস হয়ে গেছে।
টুপিটা খারাপ লাগছে না, ভালোই লাগছে, নেওয়াই যায় মনে হচ্ছে আমার।
না, একদম একদম নিয়ে না। এখানে সবাই গরমে, এখানে লেডি শার্লক হোমস ঘুরে বেড়াচ্ছে হলুদ টি শার্ট পরে।
এখন সময় হচ্ছে 2:25 বাজে। এই গরমে রোদে আমরা একদম ঝলসে গেছি সবাই, তাই তো ভাই শুভঙ্কর?
কালকে থেকে আবার আলাদা সিচুয়েশন, কালকে থেকে খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, আমার তো মনে হয় যে দিল্লি যদি ঘুরতে হয় অবশ্যই শীতকালে আসা দরকার।
অবশ্যই।
আমরা এখন আমাদের রাত্রেবেলা বাস রয়েছে, সকালে ট্রেন থেকে নেমেছি, মাঝখানে টাইম পেয়েছি, টাইমটা ঘোরার জন্যই আমরা এখানে এসেছি। রেড ফোর্ট থেকে বেরিয়ে টোটো ধরেছি, 20 টাকা করে নিচ্ছে একদম জামা মসজিদের সামনে গেট, কুরেশি কাবাব কর্নার রয়েছে, ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। এই সামনে এখানে রয়েছে জামা মসজিদ, আর তার পাশেই এদিকে রয়েছে কুরেশি কাবাব কর্নার। আমরা এখানেই খাবো। কাবাবের জন্য এটা কিন্তু খুবই ফেমাস, আর এর আগেও আমরা খেয়েছি। আপনারা অবশ্যই যদি জামা মসজিদ ঘুরতে আসেন তাহলে এখানে কিন্তু কাবাব ট্রাই করে দেখতে পারেন। এখানে কাবাবের সাথে অনেক কিছু পাওয়া যায়, পারাঠা, কাবাব। 2:33 বাজে এখন টাইম ঘড়িতে, আমার মনে হচ্ছে এখন ফাঁকাই রয়েছে। এই যে কুরেশি কাবাব কর্নারের গেট। চল ভাই, এর আগে আমরা একটা দোকানে খেয়েছিলাম, সেটা পাশেই রয়েছে, এটার পাশে 4টের সময় খোলে ওটা, ওই কাউন্টারটা পাশেই রয়েছে। এটা ইয়ে কিতনে বাজে খুলতা?
ये 2 बजे ओपनिंग हो जाती है और वो 3 से 4 के बीच में ओपनिंग होती है पुरानी वाली।
ও 2 বাজে।
उसी की दुकान है यहाँ पे, फोटो दुकान है यहाँ पे।
বাটার চিকেন ফুল প্লেট একটা, চিকেন তন্দুরি ফুল প্লেট একটা, আর চিকেন মালাই টিক্কা কোয়ার্টার প্লেট একটা।
হ্যাঁ হ্যাঁ,
চিকেন তন্দুরিটা 600 টাকা পড়ছে, চিকেন বাটারটা 600 টাকা পড়ছে, আর চিকেন মালাই টিক্কাটা পড়ছে 150 টাকা কোয়ার্টার প্লেট। আর এদিকে আমরা বললাম চিকেন কাবাব 240 টাকা করে, আর মাটন কাবাব 280 টাকা করে। প্লেটগুলো সব 16 পিস করে থাকবে, আর কোয়ার্টার পিসে 4 পিস থাকবে কোয়ার্টার প্লেটে, আর এদিকে কাবাবে সব 4 পিস করে থাকবে।
আচ্ছা, কোয়ার্টার প্লেটে দেখে হেভি লাগছে ভাই, খিদে পেয়ে গেছে কিন্তু।
এটা ভাই চিকেন, এটা মাটন কাবাব, এটা মাটন কাবাব, চিকেন তন্দুরি। এই তো এটা বাটার চিকেনটা নেই, তাই চিকেন চাঙ্গেজি।
বলতে পারছি না, হাততালি দে তো।
ঠিক আছে, ওই লোকটাকে দেওয়া হয়েছে।
ধরো ভাই, দিচ্ছি, আমি দিচ্ছি, দিচ্ছি। অসাধারণ চিকেন চাঙ্গেজি। হ্যাঁ ভালো তো। দে ভাই প্লেট দে। তিন প্লেট মাটন কাবাব,
3 plate mutton kebab.
Chicken চাঙ্গেজিটা অসাধারণ খেতে, শেষ করে দিয়েছি। এবার চিকেন তন্দুরি বাটারের মধ্যে ডুবে আছে।
চাগালে বাটার পড়ছে, চাগালে বাটার পড়ছে।
ও হো হো,
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
কেমন লাগছে ভাই?
হেভি হেভি, হ্যাঁ মাখন মাখন।
এদিকে বল, দেখাচ্ছি বাটারে চুবে। ও হো হো বাবা, এই 2800 টাকার মতো আমাদের টোটাল বিল হয়েছে। দারুণ খেলাম, একদম পেট পুড়ে খাওয়া যাকে বলে। একটা কথা বলে রাখি যে যদি দুটোর পরে আসেন তবেই কিন্তু দোকান খোলা পাবেন, আর দুটোর থেকে চারটের মধ্যে আসলে এই বাইরে যে আউটলেটটা আছে এদের, এর পাশের যে গলিটা সেখানেই পাবেন খোলা। আর চারটের পর থেকে ওই ডান দিকে আরেকটা গলি রয়েছে, ওখান থেকে খেতে পারবেন, কুরেশি কাবাবের। ট্রেনের ক্লোকরুম থেকে আমরা লাগেজপত্র নিয়ে নিয়েছি। এই যে সবাই চলে এসেছে আবার একসাথে এক জায়গায়। মানালির বাস ধরবো আমরা কাশ্মীরি গেট থেকে, আমাদের 9টার বাস রয়েছে, তাই বাস স্ট্যান্ডে যাচ্ছি। এর আগেও কিন্তু আমি দিল্লি থেকে মানালি যাওয়ার বাসের ভিডিও করেছি, যদি না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি লিঙ্ক, ক্লিক করে নেবেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। এর আগে আমি মানালি গেছি, দিল্লি থেকে মানালি ভলভো বাসের ভিডিও আমার চ্যানেলের মধ্যে রয়েছে। এখন টাইম 8:57, আমাদের 9টার সময় বাস রয়েছে। তো এই সময় অ্যাকচুয়ালি লক্ষ্মী হলিডেজের যে বাসগুলো থাকে, আপনি যে বাসগুলো টিকিট কাটবেন, যদি প্যাসেঞ্জার কম থাকে তাহলে ওরা কী করে, দু তিনটে বাসের প্যাসেঞ্জারকে একসঙ্গে একটা বাসে মার্চ করে দেয়। তো আমাদের টাইম 9:20 ছিল, কিন্তু এখন 9টার সময় বাস আমরা মার্চ করে দিয়েছে। আপাতত আজকে দিনে ভিডিওটা এইটুখানি। আবার এরপরে ভিডিও মানালি ট্রিপ নিয়ে, মানালিতে কোথায় কোথায় ঘুরবো এই কদিনে টোটাল সবাই বন্ধু বান্ধব নিয়ে এরপরের ভিডিওতে আসবে, দেখতে হলে সঙ্গে থাকতে হবে। Tata, thank you.